আপনি একজন ইউটিউবে নিউ কন্টেন্ট ক্রিয়েটর এবং আপনার ভিডিওতে 100-200 view আসে, তারপর আর view আসতে চায় না। আমি আপনাদেরকে অন্য ইউটিউবের মতন বলবো না যে ট্যাগ ঠিক করুন বা ইউটিউবে কিছু সেটিং পরিবর্তন করলে আপনার ভিডিওতে view আসা শুরু করবে। আমি আপনাদেরকে কমন 5টি মিস্টেকের কথা বলবো যেটা সকল নিউ কন্টেন্ট ক্রিয়েটর করে থাকে। এই 5টি মিস্টেকের মধ্যে 4 নম্বর মিস্টেকটা অনেক সহজে ঠিক করতে পারবেন, কিন্তু 5 নম্বর মিস্টেকটা সকল নিউ কন্টেন্ট ক্রিয়েটরের জন্য অনেক গুরুত্বপূর্ণ। প্রথম মিস্টেক হলো ক্যাটাগরি। আমরা যারা নতুন ইউটিউবার আছি তারা সঠিক ক্যাটাগরি বাছাই করতে অনেক সমস্যা হয়, কারণ তারা ইউটিউবে শুধু টাকা ইনকামের কথা চিন্তা করে, ইউটিউবকে প্রফেশন হিসেবে মনে করে না। তাই তারা বড় বড় টেক চ্যানেল এসটিউনিক, রুহান্না তাদের মতন ভিডিও তৈরি করা শুরু করে দেয়, কিন্তু তাদের ট্যাগের বেসিকটাও জানা নেই। এখন আপনি এমন ক্যাটাগরি বেছে নিতে হবে যেটার বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনার নলেজ আছে। এখন বলতে পারেন এটা আপনি কিভাবে বুঝবেন আপনি কোন বিষয়ে দক্ষ? একটা কাজ করুন, ব্যাগ থেকে খাতা আর কলম নেন, আপনি কোন বিষয়ে ভালো এগুলো লিখুন। দেখবেন 3 থেকে 4টা চ্যানেল আইডিয়া পেয়ে যাবেন। হতে পারে আপনি অনেক ভালো গাইতে পারেন, তাহলে সিঙ্গিং চ্যানেল তৈরি করতে পারেন, বা আপনি ভালো রান্না করতে পারেন, তাহলে কুকিং চ্যানেল তৈরি করতে পারেন। তারপরে যে মিস্টেক আছে ওইটা আমরা অনেকেই ফলো করি না। আপনারা যারা নিউ ইউটিউবার তাদের ভিডিওতে এমনিতে view আসে না। এখন আপনারা কি করেন, একটা ভিডিও তৈরি করে আপলোড করে দেন, তারপরে ভাবেন ভিডিওতে view আসে না কেন। এখন ট্রেন্ডিং ইউজ দুইভাবে ব্যবহার করা যায়, social hacking, trending content. Social hacking, যদি আপনার চ্যানেল নতুন হয় তাহলে এটি আপনার চ্যানেল গ্রো করতে হেল্প করবে। আপনি আপনার নিশের পপুলার চ্যানেলকে নিয়ে ভিডিও তৈরি করেন, হতে পারে আপনার 5 ভিডিও ভাইরাল হয়ে যাবে যদি সঠিক থাম্বনেল, টাইটেল এবং সঠিক ইনফরমেশন থাকে। সোশ্যাল হ্যাকিং এমন একটা কার্যকর টেকনিক যেটা নিউ চ্যানেলের জন্য একটা অনেক বড় সুযোগ। আর এই কথা বাতাস থেকে এনে বলছি না, এই টেকনিক আমি আগে নিজে ব্যবহার করে তারপরে আপনাদের বলছি। এছাড়া এই চ্যানেলগুলো দেখুন। ট্রেন্ডিং কন্টেন্ট, যাদের আগে থেকে চ্যানেল ওপেন আছে তাহলে আপনাদের ট্রেন্ডিং কন্টেন্ট ইউজ করা উচিত। এক্সাম্পল, এখন আপনি মুভি রিভিউ নিয়ে ভিডিও তৈরি করেন, তাহলে আপনি কোন মুভি ট্রেন্ডিংয়ে চলতেছে এটা বের করতে হবে। এখন ইউটিউবে চলে যাব, অলের পাশে যে চিহ্নটা আছে ওটাতে ক্লিক করে দেবো, ট্রেন্ডিংয়ে ক্লিক করে দিয়ে ফিল্মসে চলে আসবো। এখান থেকে যে মুভি নিয়ে ভিডিও তৈরি করেন না কেন আপনার অন্য ভিডিওর তুলনায় এই ভিডিওতে আরও বেশি view আসবে যদি একটা ভালো থাম্বনেল তৈরি করেন। প্রথমে আসুন জেনে নিই কেন থাম্বনেল এত গুরুত্বপূর্ণ। ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে, তাই আপনার ভিডিও সবার আগে চোখে পড়তে থাম্বনেল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি দর্শকদের প্রথমে আকর্ষণ করে এবং আপনার ভিডিও দেখার জন্য ক্লিক করতে উৎসাহিত করে। ইউটিউব কি বলে এটা শুনি।
Do custom thumbnails and we can ensure that it's in line with your branding. We would highly recommend using a custom thumbnail as it can really sort of be attuned to your business and we can make it in line with your branding, be it text, colours, any sort of images that you want. So when someone goes onto your social media, they can see it all nice and neat and it can fit in line.
বিষয়টা এমন, আপনি ইউটিউবে ভিডিও আপলোড করলেন, তখন এই ভিডিও কিছু সংখ্যক মানুষের ইউটিউবে হোম পেজে পাঠানো হবে, এ বিষয়ে ভিডিওগুলো দেখে। তখন ভালো থাম্বনেল হলে চলবে না, আপনাকে একটা ভালো টাইটেল লিখতে হবে।
আপনি যদি একটা ভালো থাম্বনেল তৈরি করেন তাহলে আপনার ভিডিওতে view আসার সম্ভাবনা হচ্ছে 50%। টাইটেলও অনেকটাই গুরুত্বপূর্ণ আপনার ভিডিওতে ক্লিক করার জন্য। এখন একটা টাইটেল কীভাবে লিখবেন, কিন্তু একজন প্রফেশনাল ইউটিউবারের কাছে 3 থেকে 4টা টাইটেল অনায়াসে তৈরি করতে পারবে। এখন আপনি কিভাবে টাইটেল তৈরি করবেন? আপনি চাইলে ChatGPT ব্যবহার করে আপনার টাইটেল তৈরি করতে পারেন। এখন ChatGPT sign up করে নিতে হবে, এটা হয়তো আপনারা পারেন, তাই আর দেখালাম না। এখানে আপনি মেসেজের সাহায্যেও কথা বলতে পারেন। এখন কি করতে হবে, আপনি যে সম্পর্কে ভিডিও তৈরি করেছেন ওই ভিডিওর পুরো ডিটেলস লিখতে হবে। লেখার পর শেষে আবার লিখতে হবে 10টি প্রফেশনাল টাইটেল তৈরি করে দিতে। এখন আপনাকে ChatGPT 10টি প্রফেশনাল টাইটেল তৈরি করে দেবে। আপনি প্রতিটা টাইটেল দেখলেই বুঝতে পারবেন যেন প্রফেশনাল ইউটিউবার লিখেছে। এখন ChatGPT ব্যবহার করে ভিডিওস আইডিয়া, পুরো ভিডিওর স্ক্রিপ্ট থেকে শুরু করে ভিডিওর বুলেট পয়েন্ট ChatGPT-র সাহায্যে কীভাবে তৈরি করবেন এই সম্পর্কে ভিডিও চান তাহলে কমেন্ট বক্সে ChatGPT লিখুন। আপনাদের যদি আমি বলি এই 4টি মিস্টেক ঠিক করার পরেও আপনার ভিডিওতে view আসবে না যদি আপনি আপনার অডিয়েন্সকে হুক না করতে পারেন। ফার্স্ট 30 সেকেন্ডে অডিয়েন্স রিটেনশন, যেটা সকল বড় বড় ইউটিউবার ব্যবহার করে থাকে এবং তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন view আর্ন করছে। এখন আপনি অডিয়েন্সকে হুক করতে TNT formula ব্যবহার করতে পারেন। TNT হলো টাইটেল অ্যান্ড থাম্বনেল। আপনাকে ওই কথাটা প্রথম 5 সেকেন্ডে বলতে হবে যেটা টাইটেল এবং থাম্বনেলে আছে। এখন আপনি যে বিষয় নিয়ে ভিডিও তৈরি করতেছেন ওই বিষয়ের সমস্যাগুলো তুলে ধরতে হবে আপনার অডিয়েন্সের সামনে এবং অডিয়েন্সকে বিশ্বাস করাতে হবে আপনার এই প্রশ্ন উত্তরগুলো এই ভিডিওতে পেয়ে যাবে। উদাহরণ হিসেবে এই ভিডিওটা দেখতে পারেন। সস হোস্টেস যে 9টা ভিডিও আপলোড করে 7000 সাবস্ক্রাইবার ও তার চ্যানেল মনিটাইজেশন করে ফেলছে। এমনকি টেকনিক ব্যবহার করেছে এটা জানার জন্য তার প্রতিটা ভিডিও ভালোভাবে অ্যানালাইজ করার পর 3টা পয়েন্ট পায়। 3টা পয়েন্টই অনেক ইম্পর্টেন্ট, কিন্তু 3 নম্বর পয়েন্টটা সস হোস্টেস তার প্রতিটা ভিডিওতে অ্যাপ্লাই করে থাকে, যার কারণে তার প্রতিটা ভিডিও ভাইরাল। আপনি যদি আপনার ভিডিও ভাইরাল করতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
এখন যদি এই মিস্টেকগুলো আপনার ভিডিওতে আপনি ঠিক করতে পারেন বা আপনার ভিডিওতে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার ভিডিওতে অবশ্যই রিচ বাড়বে। তাহলে আজকের ভিডিও পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার এই ভিডিওতে।